হাজী মরহুম আবুল বাশার সাহেবের ডেড বডি আমরা তার বাড়ির পাশে লাশবাহী গাড়িতে রাখেছি। সারা রাত এখানে ছিল। ওনার নিজ বাড়ির পাশে, ওনার নিজ বাড়ি এটা তিনতলা বাড়ি। উনি তিন কন্যা রেখে গেছেন, এই সম্পদ রেখে গেছেন। উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। আমরা সবাই এই পথে যাব, তাই আমরা যাওয়ার আগে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করব এবং সৎভাবে চলবো, সত্য কথা বলবো। দুনিয়াতে আপনার সন্তান যদি আপনার কাজ করে, আপনার জন্য ইবাদত করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, সেটা আপনার মৃত্যুর পরে কাজে লাগবে। কিন্তু আপনি সম্পদ থুয়ে গেলেন, আপনি সন্তান মানুষ করতে পারলেন না, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। উনি খুব সাদাসিধা মানুষ ছিলেন। ওনার বাড়ির গেট কিন্তু সামনে, এটা পিছনের গেট, এটা ওনার বাড়ির সামনের গেট। সম্পদ রেখে গেছেন, তিন মেয়ে আছে, দুই মেয়ের বিবাহ হয়েছে, এক মেয়ের বিবাহ হয়নি। ওনার এই বিল্ডিং এর পাশে আবার আলাদা একটি টিন সেট বাড়ি আছে। বায়তুন নূর জামে মসজিদ, এই মসজিদের উনি দীর্ঘদিন ধরে কেশিয়ার ছিলেন। রানিং কেশিয়ার অবস্থায় উনি মারা গেছেন।